দুটি পাতা একটি কুঁড়ির অঞ্চল সিলেট, প্রকৃতির স্বর্গরাজ্য। পাহাড়, নদী, ঝর্ণা কি নেই সিলেটে? প্রকৃতির এই নৈসর্গিক সৌন্দর্য দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে পর্যটকদের আনাগোনায় সারা বছরই মুখরিত থাকে সিলেট। সিলেটের সবচেয়ে জনপ্রিয় পর্যটন কেন্দ্র জাফলং, ভোলাগঞ্জের সাদা পাথর, রাতারগুল, বিছানাকান্দি, লালাখাল, পান্থুমাই ঝর্ণা, সিলেটের চা বাগান, সেই সাথে শাহজালাল শাহপরানের মাজার। পুণ্যভূমি সিলেটের এইসব জনপ্রিয় পর্যটন কেন্দ্র, দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখার জন্য দেশ দেশের বাহিরে থেকে পর্যটকরা ছুটে আসেন সিলেটে।
আসসালামু আলাইকুম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকের এই ভিডিওটি সিলেট ভ্রমণের। এই ঈদকে কেন্দ্র করে সিলেটে প্রায় 50 লক্ষ পর্যটকের আগমন ঘটবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। তাহলে কি আপনি আপনার গাড়িটি বুকিং করে রেখেছেন? আপনি কি আপনার হোটেলটি সিলেট ভ্রমণের ক্ষেত্রে বুকিং করে রেখেছেন? যদি বুকিং করে না থাকেন, তাহলে কিভাবে আপনি ঈদের পরে সিলেট ভ্রমণ সহজে এবং নিরাপদে ভ্রমণ করবেন, তার জন্যই আজকে আমার এই ভিডিওটি। যদি পুরো ভিডিওটি দেখেন, তাহলে সিলেট ভ্রমণ আপনার জন্য সহজ হয়ে যাবে। সবচেয়ে কম খরচে নিরাপদে সিলেট ভ্রমণের গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে সাজিয়েছি আমার আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটি যদি ধৈর্য সহকারে পুরোপুরি দেখেন, তাহলে সিলেট ভ্রমণের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা জানতে পারবেন এবং কিছু স্পেশাল টিপস, যে টিপসগুলো ফলো করলে আপনারা সিলেট ভ্রমণ অনেকটা কম খরচে নিরাপদে ভ্রমণ করে আপনারা আপনাদের গন্তব্যে পৌঁছাতে পারবেন। যে কোনো উৎসবে কিন্তু সিলেট বা বাংলাদেশের প্রত্যেকটি পর্যটন কেন্দ্রগুলোতে পর্যটকদের আনাগোনা একেবারে মুখরিত হয়ে থাকে এবং সব কিছুর দরদাম অনেক বেশি বেড়ে যায়। তো সেক্ষেত্রে আসলে কিছু বাড়তি সতর্কতা এবং কিছু টিপস যদি আপনারা ফলো করেন, তাহলে সিলেট ভ্রমণের ক্ষেত্রে আপনারা অনেকটা সহজে এবং কম খরচে সিলেটের প্রত্যেকটি পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখে যেতে পারবেন। সিলেট ভ্রমণের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় হচ্ছে, আপনারা সিলেটে আসলে কিভাবে ঘুরবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন। একদিন, দুই দিন, তিন দিনে সিলেট ভ্রমণের ক্ষেত্রে কি কি পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারবেন, এই সকল বিষয়গুলো নিয়ে সাজিয়েছি আমার আজকের এই ভিডিওটি। আপনারা আপনারা বাজেটের মধ্যে সিলেটে বাসে, ট্রেনে কিংবা বিমানে করে সিলেটে আসতে পারবেন। সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনারা যদি বাজেটের মধ্যে ট্রেনে করে সিলেটে আসতে পারেন, এতে করে কিন্তু আপনাদের অনেকটা খরচ বেঁচে যায়। সেক্ষেত্রে অবশ্যই সিলেট ভ্রমণের ক্ষেত্রে আপনারা এক সপ্তাহ থেকে 10 দিন আগে ট্রেনের টিকিটটা কনফার্ম করে রাখতে হবে। বাসে কিংবা ট্রেনে আপনারা যদি সিলেটে আসেন, তাহলে আপনারা প্রথমেই আসবেন সিলেটের কদমতলীতে।
বিমানে আসলে সিলেটের এয়ারপোর্টে আপনারা আসবেন। সিলেট আসার পর আপনাদের যদি গাড়ি বুকিং করা থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের সেই গাড়িতে করে আপনারা হোটেলে যেতে পারবেন। আপনাদের অনেকেরই আসলে সিলেটে অনেক জায়গা অপরিচিত, সেক্ষেত্রে আগে গাড়িটা বুকিং করে রাখলে ভালো হয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা নিরাপদে যখন ভোরে সিলেটে আসবেন, আপনার গাড়িটা রেডি থাকবে, সে আপনাকে আপনার গন্তব্য হোটেলে নিয়ে যাবে এবং তারপর আপনারা ফ্রেশ হয়ে সকালে নাস্তা করে আপনারা আপনাদের গন্তব্য প্রথম দিনে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে যেতে পারেন। সিলেট ভ্রমণের ক্ষেত্রে আপনারা যদি গাড়ি বুকিং করে রাখতে চান, সেক্ষেত্রে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনারা নিরাপদে ভ্রমণের জন্য গাড়ি বুকিং করে রাখতে পারেন। বাজেটের মধ্যে সিলেট ভ্রমণের ক্ষেত্রে লেগুনা হচ্ছে বেস্ট। আপনারা গ্রুপ মেম্বার যদি হয় 5 জন থেকে 11 জন এবং কি বড় গাড়িতে 14 জন পর্যন্ত ভ্রমণ সঙ্গী আপনারা একসাথে বসে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। আর আপনাদের যদি পারিবারিক বা ফ্যামিলি ট্যুর হয় 2 জন 3 জন, সেক্ষেত্রে আপনারা কিন্তু সিএনজি নিয়ে ঘুরতে পারেন। আপনাদের বাজেট যদি একটু ভালো থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু মাইক্রো, নোহা, হাইএস এগুলা নিয়ে কিন্তু ঘুরে দেখতে পারেন। আর আপনারা যদি বড় ধরনের গ্রুপ ট্যুর করে থাকেন 30 জন, 40 জন বা 100 জনের, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে মিনি বাস এবং বড় বাস নিয়েও কিন্তু সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। চাইলে কিন্তু আপনারা প্যাকেজের মাধ্যমে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে পারেন। বন্ধুরা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু ফোন করে আপনাদের ঈদে সিলেট ভ্রমণের ক্ষেত্রে গাড়িটি বুকিং করে রেখে দিতে পারেন। সেক্ষেত্রে বুকিংয়ের ক্ষেত্রে আপনারা যে অ্যাডভান্স করবেন তার জন্য আপনাকে মেমো দেওয়া হবে, রসিদ দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে যে আপনি যে বুকিং মানি দিলেন তার জন্য কিন্তু রসিদ দেওয়া হবে, সেই রসিদটা রাখতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা বুকিং করবেন। সিলেট ভ্রমণের ক্ষেত্রে গাড়ি বুকিং করে রাখাটা হচ্ছে সবচেয়ে বুদ্ধিমানের কাজ, এতে করে কিন্তু আপনার প্রচুর সময় বেঁচে যায়। সিলেটে এসে আপনি গাড়ি ঠিক করবেন, গাড়ি দেখবেন, এই যে ঝামেলা আছে এই ঝামেলা থেকে কিন্তু আপনি মুক্তি থাকলেন। সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে গাড়ি বুকিং করে রাখলে তারাই কিন্তু আপনাকে সিলেটের যে রোড আছে, সিলেটে কিন্তু একদিনে আপনারা যে স্পটগুলো দেখতে পারবেন সেই বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। সিলেটে হচ্ছে তিনটি রোড, একটি হচ্ছে জাফলং তামাবিল রোড, এই সাইডে আছে জাফলং, লালাখাল, আগুন পাহাড়, ডিবির হাওর, শাহপরান মাজার, শ্রীপুরের চা বাগান, তারপর হচ্ছে তামাবিল বর্ডার। এই সবগুলি স্পট কিন্তু আপনারা একদিনের ভ্রমণেও ঘুরে দেখতে পারেন। যদি আপনাদের ভ্রমণ 2 দিনের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন ভোলাগঞ্জের সাদা পাথর, রাতারগুল, মালনীছড়া চা বাগান। এই হচ্ছে দুইটা সাইট আমি আপনাদেরকে বললাম। এই দুইটা সাইটে এই স্পটগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। সেই সাথে কিন্তু সিলেটের যে দুইটা বড় মাজার আছে, শাহজালাল শাহপরান মাজার, এই মাজারগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন। আর যদি আপনাদের ভ্রমণ 3 দিনের হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু ঘুরে দেখতে পারেন বিছানাকান্দি এবং পান্থুমাই ঝর্ণা। যদিও বেশিরভাগ পর্যটক এই দুটি স্পটে যায় না, কারণ হচ্ছে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। বিছানাকান্দির রাস্তাটা খুবই খারাপ, যার কারণে আসলে গাড়ি যেতে চায় না এবং গাড়ি গেলেও অনেক দাম দিয়ে কিন্তু গাড়িকে নিয়ে যেতে হয়। তাই অনেকেই আসলে বিছানাকান্দিটাকে অ্যাভয়েড করে থাকেন। রাস্তা খারাপের জন্যই আসলে বিছানাকান্দি অনেকেই যান না।
তো আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু ট্যুর প্ল্যান করতে পারেন। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু পর্যটকরা সিলেটে আসলে 2 দিনে সিলেটের পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখেন। 2 দিনে আপনারা কিন্তু সিলেটের যে জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো আছে সেই স্পটগুলো আপনারা 2 দিনে ঘুরে দেখতে পারবেন। সিলেট ভ্রমণের ক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হোটেল বুকিং। আপনারা অবশ্যই যেহেতু ঈদ কিংবা যে কোনো উৎসবের পরেই কিন্তু ভ্রমণের ক্ষেত্রে যে কোনো জায়গায় ভ্রমণের ক্ষেত্রে গাড়ি এবং হোটেল বুকিং করে রাখাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। কারণ হচ্ছে ঈদের পরে প্রচুর পরিমাণে টুরিস্ট আসবেন, সেক্ষেত্রে আসলে আপনার হোটেলটা যদি বুকিং করা থাকে তাহলে কিন্তু আপনি অনেকটা নিরাপদেই সিলেট ভ্রমণ করতে পারবেন। এখন কথা হচ্ছে আপনি যদি বুকিং করা না থাকে তাহলে আপনি সিলেটে এসে কোথায় হোটেল পাবেন, সেই তথ্যটা আমি আপনাদেরকে এখন শেয়ার করব। সিলেট ভ্রমণের ক্ষেত্রে আপনারা বাজেটের মধ্যে যদি হোটেল নিতে চান তাহলে কিন্তু সিলেটের বিভিন্ন জায়গাতে হোটেল আছে। আপনারা জানেন যে সিলেট হচ্ছে পর্যটক নগরী। সিলেটে আপনারা যেখানে নামবেন কদমতলীতে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল আছে, বাজেট এবং একটু বাড়তি বাজেটেও হোটেল আছে। এছাড়াও কিন্তু সিলেটের দরগা গেট, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল আছে। তবে সেই জায়গার হোটেলের দামটা একটু বেশি, কারণ হচ্ছে দর্শনার্থীরা বেশি আসলে সবাই কিন্তু দরগা গেট এলাকাতে থাকেন, তার জন্য আসলে দরগা গেট এলাকার যে হোটেলগুলো আছে সেগুলোর দাম একটু বেশি থাকে সবসময়। তাহলে আপনি বাজেটের মধ্যে বা একটু কম দামে কোথায় হোটেল পাবেন? একটু কম দামে বা বাজেটের মধ্যে হোটেল আপনারা কিন্তু সিলেটের তালতলা এরিয়াতে নিতে পারেন। তালতলা এরিয়ার আশেপাশে বা জিন্দাবাজারের এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল আছে। একটু আউটসাইডে আপনারা যদি একটু খোঁজাখুঁজি করেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে হোটেল পাবেন। সেক্ষেত্রে আপনারা কিভাবে খোঁজাখুঁজি করতে পারেন? সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে যদি আপনারা গাড়ি নেন, গাড়ি সেবা নেন, সেই ড্রাইভাররাই কিন্তু আপনাদেরকে সেই সব জায়গায় বা সেই সব হোটেলে নিয়ে যাবে। আপনারা আপনাদের পছন্দ মতো সেই সব হোটেলে গিয়ে দরদাম করে আপনাদের যদি হোটেল পছন্দ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা হোটেলটা বুকিং করতে পারেন বা হোটেলটা আপনারা নিতে পারেন। যারা আগে বুকিং করবেন না তাদের জন্য আসলে এই ইনফরমেশন। তালতলা ছাড়াও আপনারা আর কোথায় হোটেল পাবেন? তালতলা ছাড়া আপনারা কিন্তু আম্বরখানা এলাকাতেও হোটেল পাবেন। এছাড়াও সিলেটের মীরাবাজার এলাকা আছে, সেই এলাকাতেও কিন্তু আপনারা হোটেল নিতে পারেন, সেখানেও কিন্তু প্রচুর পরিমাণে হোটেল আছে। চেষ্টা করবেন দরগা গেট এলাকাটাকে একটু অ্যাভয়েড করেন, কারণ সেখানে প্রচুর পরিমাণে টুরিস্ট থাকে, যার কারণে সেখানে হোটেলের প্রাইসটা বেশি থাকে। সিলেটে প্রচুর জায়গা আছে ঘুরে দেখার মতো, কিন্তু সবচেয়ে জনপ্রিয় যে স্পটগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর, জাফলং, রাতারগুল, বিছানাকান্দি, পান্থুমাই ঝর্ণা, লালাখাল, আগুন পাহাড়, ডিবির হাওর। এছাড়াও অনেক চা বাগান আছে, শ্রীপুরের চা বাগান আছে, মালনীছড়া চা বাগান আছে। এছাড়াও কিন্তু আরো প্রচুর চা বাগান আছে, প্রচুর ছোট ছোট স্পট আছে। এই সবগুলো স্পট ঘুরে দেখতে আসলে এক সপ্তাহ সময় লাগে। তাহলে আপনি জনপ্রিয় পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখতে হলে আপনার কতদিন সময় লাগবে?
মোটামুটি 3 দিন যদি আপনি সময় দেন তাহলে সিলেটের এই সবগুলো জনপ্রিয় পর্যটন স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। সেই সাথে সিলেটের মাজার এবং যাত্রাপথে আরো অনেকগুলো স্পট আছে, সেই সব স্পটগুলো ঘুরে দেখতে পারবেন। এই সবগুলো স্পট আপনারা নিরাপদে ঘুরে দেখতে পারবেন সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে। এখন বলতে পারেন, ভাই আপনি বারে বারে সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের কথা কেন বলছেন? কারণ হচ্ছে এই সিলেট ট্রাভেল গাইড সার্ভিসের সাথে আমিও জড়িত আছি। আপনারা কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে নিরাপদে ঘুরে দেখতে পারবেন। এখানে যতগুলো গাড়ি আছে এগুলো আমাদের তত্ত্বাবধানে আমরা কয়েকজন ভাই ব্রাদার মিলে এই গাড়িগুলো পরিচালনা করি। এখানে আপনারা নিরাপদে ভ্রমণ করেন। সিলেট ট্রাভেল গাইড সার্ভিস থেকে আপনি গাড়ি নিলে কোনো ধরনের প্রতারণার শিকার হবেন না এবং কোনো ধরনের সিন্ডিকেটের শিকার হবেন না। অনেক সময় দেখা যায় যে আপনারা যারা সিলেট ভ্রমণে আসেন, রাস্তা থেকে একটি গাড়ি ঠিক করলেন, সে আপনার কাছ থেকে লেগুনা বাবদ 2500 টাকা চাইলো, কিন্তু দিন শেষে যখন আপনাকে নিয়ে এসে রেল স্টেশনে পৌঁছে দেবে, তখন কিন্তু আপনার কাছ থেকে ঠিকই সে এক্সট্রা আরো 500 টাকা আদায় করে নিবে, বোনাস টোনাস এই সেই এন তেন বলে। আপনি যদি 1 ঘন্টা দেরি করেন বা আধা ঘন্টা দেরি করেন বা সন্ধ্যার পর হয়ে যায়, তখন কিন্তু বিভিন্ন অজুহাতে আপনার কাছ থেকে তারা টাকা আদায় করার চেষ্টা করবে। এই জিনিসগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে গাড়ি নিলে হবে না, বা আপনি এই ধরনের প্রতারণার শিকার আপনি হতে হবে না। তো বন্ধুরা, চেষ্টা করেছি সিলেট ভ্রমণের সকল গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করার। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের সিলেট ভ্রমণের ক্ষেত্রে অত্যন্ত ভালো ভূমিকা রাখবে এবং আপনারা যদি এই ভিডিওর যে গাইডলাইন আছে সেই গাইডলাইন যদি ফলো করেন তাহলে আপনারা কিন্তু নিরাপদে সিলেট ভ্রমণ করতে পারবেন। আপনাদের ভ্রমণ হোক নিরাপদ, সবাই সিলেটে আসবেন, সিলেটের পর্যটন কেন্দ্রগুলো বেশি বেশি করে ঘুরে দেখবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে আবারও ওয়েলকাম জানাচ্ছি সিলেটে। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।